নমস্কার বন্ধুরা, আমি টবে যে ধনে গাছগুলো লাগিয়েছি, তো ওইগুলো এখন তোলার উপযুক্ত হয়ে গেছে, তো আজকে তুলে নিচ্ছি। যে নিজের হাতে লাগিয়ে তোলার আনন্দটাই কিন্তু একদম আলাদা, তাই না? এগুলো কিন্তু তুলতে যেমন ভালো লাগে, তেমনি খেতেও ভালো লাগে। এবার বাগানে হারভেস্টিং করলাম ধনে পাতা, এবার আমি কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এই যে।